কীর্তন করি। হরি হরি বল। পথে দেখলে নারী আমি কচি চাকে দিলাম। আমি ধাপের কীর্তন করি, পথে দেখলে নারী কচি কাঁচাকে দিলাম। তোরা লুটেলে লুটেলে
লুটেলে লুটেলে
লুটেলে লুটেলে,
তোরা লুটেলে লুটেলে,
যাদের বিয়ে হয়নি সবাই লুটেলে লুটেলে।
আরে যাদের বিয়ে হয়নি সবাই লুটেলে লুটেলে।
হরি বল হরি বল হরি বল।
পণ্ডিত মশাই,
বাবাজি আমায় বলছো?
আপনি ভালো আছেন তো?
বাবাজি আগে ছিলাম নি, এখন তোমাদের দেখেছি ভালো হয়ে গেছি।
আপনার স্টলেতে আমার দাদু ভাইকে এনেছি পড়াশোনার জন্য গো। ও পণ্ডিত মশাই, আপনি কি চোখে কম দেখেন নাকি?
কেন বাবাজি কি হয়েছে কি?
আপনার চশমাটা যে ধুলোবালি পড়ে আছে, চশমাটা ভালো করে পুছে নিন।
হ্যাঁ, একটু দুধ দিয়া বুঝো, দুধ দিয়া।
পণ্ডিত মশাই, আপনার এই মুখের অবস্থা কি করে হলো গো?
বাবাজি সে কথা বলতে গেলে বড় লজ্জা পায়।
কেন কেন?
বাবাজি কালকে রাত্রে কালী পূজা করে বাড়ি ফিরছিলাম, সকাল না হতে হতে বাড়ির ভিতরে ঢুকে পড়েছি, দেখি না আমার গিন্নি আমার বাড়ির একেবারে খাটের উপরে শুয়ে আছে।
হ্যাঁ, তারপরে
আমি বলি মোর বউ যদি খাটের উপরে শুয়ে থাকে তাহলে আমি খাটের নিচে একটু শুয়ে দেখি। বাবা যা খাটের নিচে শুয়ে পড়েছি, মোর বউ দেখি না পদের কাপড়ের ভিতর দিয়ে চালাক চালাক করে পাবে। তোমরা শুধু হাসো।
তার কি হয়েছে?
আবু অগ্নিটা আসছে বেরিয়ে গেছি।
বাবা মোর বউ যা বাতকর্ম করেছে, সেই বাতকর্মর চোটে আগুনে ঝালা বেরিয়েছে, আমার বুকের ভেস্টনটাকে এমন পুড়ি দিয়েছে।
পণ্ডিত মহাশয়, আপনি যে এই স্কুলে যে ডিম চুরি করে আমার গিন্নিকে খাইছিলেন, পেটে গ্যাস হয়ে গেছিল।
বাবাজি ডিম কি চুরি করব? বাবাজি সরকার থেকে বলছে তিনটা ডিম দিবে, আটটা ডিমের খরচা লেগে।
ও তিনটা ডিম দিবে, আটটা ডিমের খরচা তুলতে বলছে।
বাবাজি যা গরম পড়ছে ডিম পচে যাবে বলে, তাই জন্য আমার বউকে খাবিয়ে দিছি।
ও সে ডিম খেয়ে পেটে গ্যাস হয়ে আপনার মুখে অগ্নি ঝালা লেগে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আমার দাদু ভাইকে একটু পড়াশোনা এই বোতলে আপনার কি গো?
ওই জন্য মুখটা করে পড়া হনুমানের
বাবাজি এটা মোর বউয়ের দুধ।
বইয়ের দুধ আপনি কি করছেন, খাচ্ছেন?
বাবাজি আমার বউ তো কালকে একটা ছানা বইছে, ছানাটা ছোট্ট তো, তাই মোর বউ দেখি না বাবাজি কাপড় ঢাকা দিয়ে দুধ খাওয়াইছিল, সেই জন্য দেখি না মাঝে মাঝে মোর বউ দুধ টিপে ফেলে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই দুধকে দেখে জানো বাবাজি, আমি বাবাজি চুয়াল বেয়ে গেছিল, তাই তুলে নিয়ে এসে কান্টির বোতলে ভরিয়া মাইকোস লাগিয়ে চুষে চুষে খাই।
হ্যাঁ পণ্ডিত মহাশয়, পণ্ডিত মহাশয়, আপনি তো গাবলা দুধের পিঠা করে খেতে পারতেন।
বাবাজি দুধের পিঠা করে খেয়ে বাবাজি অ্যাসিড করে।
ও ওই জন্য আপনি দুধটা গরম করে খাচ্ছেন। আপনি ছাত্রদের দুধ খাবি দেন, আজকে খিচুড়ি না খাবি দিয়ে দুধ খাবি দেন, আর আমার দাদু ভাইকে দুধ খাবি দেন।
ও দিদি ভাই, কালকে যে তোমাদের পড়াটা দিয়েছিলি সবাইয়ের মুখস্থ হয়েছে? জানো তোমরা পাঠশালাতে পড়বে নি কেন? এটা তোমাদের পছন্দ না?
পণ্ডিত মহাশয়,
পকেটে ঢুকিয়ে দিচ্ছি,
কেন?
দুধের বোতল কারো পছন্দ না।
তাহলে আপনাকে তাহলে খিচুড়ি আর ডিম দিতে হবে।
বাবাজি দাঁড়ানো, আমি নাহলে
ও দাদু, তোমার দুধ যাবা তো দেখা যায় না।
হ্যাঁ দাদু ভাই আমার দুধ দেখা যায় রে, এটা কি আমার দুধ নাকি?
তাহলে আপনার কি বইয়ের দুধ?
ভাই এটা আমার বউয়ের দুধ।
তাহলে গামলা দিয়ে বসুন।
ঠিক আছে
মাছি ভন ভন করছে।
ঠিক আছে বাবাজি, পকেটে ঢুকিয়ে দেব।
পণ্ডিত মহাশয়, আমার দাদু ভাইকে একটু শিক্ষা দীক্ষা দিয়ে দাও।
আগে তার আগে আমার এই পাঠশালাতে যত ছাত্র ছাত্রী আছে এদেরকে পড়াতে হবে।
হ্যাঁ, পড়া বলে দাও।
ও দিদি ভাই, কালকে যে তোমাদের পড়াটা দিয়েছিলি সবাইয়ের মুখস্থ হয়েছে? কি পড়া দিয়েছিলাম বলো তো? হ্যাঁ কালকে তোমাদের
দাদু তুমি বলে দাও, বলে দাও দাদু।
জানিনি পড়া দিয়েছিলাম।
জানিনি পড়া না, তুমি ঠিক করে বলে দাও।
আচ্ছা দিদি ভাই, আজকে তোমাদের অঙ্ক দিয়ে শুরু করা যাক।
প্রথমে সেই ছড়াটা বলে দাও।
ও দিদি ভাই, তুমি কি এবিসিডি দি করছো? English medium. হ্যাঁ। ও দিদি ভাই, তাহলে তোমাদের আমি অঙ্ক দিয়ে শুরু করি। আচ্ছা দাদু ভাই, ও দিদি ভাই, দুটো এক যদি পাশাপাশি দাঁড় করানো যায় কত হয়? জোর করে বলো। দুটো এক পাশাপাশি দাঁড় করালে এগারো হয়। এগারো থেকে যদি এক কেটে বাদ দেওয়া যায় কত থাকে? তবে তোরা ভালো বলছো। আচ্ছা দিদি ভাই, ধরো তোমাদের দিকে আমি তেত্রিশ টাকা দিলাম, তেত্রিশ টাকা থেকে যদি আমি তিন টাকা তোমাদের কাছ থেকে নিয়ে নেই ক টাকা থাকবে?
দাদু দুধের বোতল সাথে তো।
দিবি। আরে এরা পড়াশোনা করে। তিরিশ, তেত্রিশ থেকে যদি তিন কেটে বাদ দেওয়া যায় তিরিশ কেমন করে থাকবে? আরে বাবা, দুটো তিনকে যদি এক জায়গাতে দাঁড় করানো যায়, এখানে একটা তিন, এখানে একটা তিন, তাহলে দুটোকে যুক্ত করলে কত হয়? তেত্রিশ। তাহলে তেত্রিশ থেকে যদি তিন বাদ দিয়ে দেই তাহলে কত থাকবে? কত? তবে তুই আর একটু বেশি করে
ও পণ্ডিত মহাশয়, ও পণ্ডিত মহাশয়, আপনার বইয়ের দুধ কি নুন নুন লাগছে কেন?
আগে বাবাজি নতুন গায়ের দুধ
আর কি গন্ধ পাচ্ছে? স্টাডি গন্ধ পাচ্ছে।
না বাবাজি, নতুন দুধ তো তাই একটু গন্ধ পাবে।
আপনার কাছে কি কামড় দুধের পিঠা আছে? আমি তার পিঠাই খাবো।
ঠিক আছে বাবাজি, তোমার দাদু ভাইকে পড়িয়ে দিচ্ছি।
সরিয়ে দাও তাহলে আমি
ও দাদু ভাই, তুমি বনের পরিচয় বইয়ের নামটা খুলে, বন পরিচয়।
দাদু কি পরিচয়
আরে বর্ণ পরিচয় বলুন, বর্ণ পরিচয়।
ও দাদু ভাই বলো, বলবে?
বলো বলো।
আ হাসই হাসৌ।
আ দীর্ঘই দীর্ঘ রি
ও না, তো দাদু ভাই তো আমার থেকে বেশি পেরে যাচ্ছে।
হ্যাঁ, আমার দাদু ভাই এগিয়ে যাচ্ছে, এগিয়ে।
তাহলে বাড়িতে টেলারিং দিয়েছিলি,
আরে ট্রেনিং নয়, বলুন ট্রেনিং দিয়েছি, ট্রেনিং।
সেইটাই তো বলছি, বাড়িতে টেলারিং দিয়েছিস।
ট্রেনিং নয়, বলুন ট্রেনিং।
ও দাদু ভাই, এবারে তোমাকে একটু অঙ্ক পড়ার দিকে নিয়ে যাবো।
বলো।
ও পণ্ডিত আরে আমতলা নয়, বলুন নামটা পড়াবো, নামটা।
শালা তোর কানে চুল বেশি ওই জন্য শোনার ভুল করবি।
ও আমি এখানে না ভুল করছি।
হ্যাঁ দাদু ভাই বলো একে একে এক।
বলো। মাস্টারের পোঁদে বাঁকা ম্যাচ। দাদু তোমার কি গলা দুধ পড়েছে?
ও পণ্ডিত মহাশয়, পণ্ডিত মহাশয়, আপনার দুধের ভ্যাট খুলে গেছে, আপনার বইয়ের দুধের ভ্যাট নেই।
দাদু ও দাদু তোমার দুধ কি ঢালা হয়েছে?
মোর দুধের মাইপোস পালিয়ে গেছে।
পণ্ডিত মহাশয়, আপনার বইয়ের দুধের মাইসোস পেয়েছেন?
হ্যাঁ পেয়ে গেছি।
ঠিক আছে।
ও দাদু ভাই, এই বুড়ো বয়সে তুমি আমার পোঁতে ম্যাগ দিলে সহ্য করতে পারবো না।
বলো। আচ্ছা বাদ দিয়ে দাও, পরের বারে সরষার তেল দিয়ে ম্যাকটা দেবো দাদু।
ঠিক আছে দাদু ভাই, সরষের তেল দিলে হড়হড় করে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে
এবারে বলো এক দুয়ে দুই।
মাস্টারের বউয়ের কাছে শুই,
ওরে ওনারা, ও যদি মোর বউয়ের কাছে শুবে আমি কোথায় শুব?
খাটের নিচে, খাটের নিচে,
ভাই যেদিকে ফাঁক হয় আমি সেদিকে যাই। আরে এ যদি মোর বউয়ের কাছে শোয় আমি কোথায় শুব?
খাটের নিচে, খাটের নিচে, খাটের নিচে অত বড় তো জায়গা পড়েছে দাদু।
খাটের নিচে শুবা?
হ্যাঁ কি আছে?
ও দাদু ভাই, তুমি খাটের নিচে শুতে বলছ, ঠিক আছে আমি নয় খাটের নিচে শুব, তুমি কোথায় শুবে?
হ্যাঁ উপরে।
দিদার বসে। আচ্ছা তোমার দাদু ভাই গায়ে ঠ্যাং তুলে,
কি মনে হয় চেষ্টা করব?
দাদু ভাই তুমি যদি ঠ্যাং তুলানি তোমার মুতার ঘরটাকে একটু গাদাতে জড়িয়ে নাও,
কেন কেন?
হ্যালো
না হলে বিছানে মুতে দিলে এ স্থানই গন্ধ করবে।
আরে তো হাগিস আছে, পাম্পাস নাকি করে না।
ও দাদু ভাই, তোমার দ্বারাই পড়াশোনা হবে না, তুমি বাড়ি চলে যাও।
কি আছে? তা কি বাড়ি চলে যাবো? তাহলে মোর ভাগের ডিমটা মোর দাদু চেপে দেবো, তিন দিনের ডিমটা।
ওনারা দাদু ভাই কি ডিমলে যাবে?
আমার দেখতে দেখতে আমার দাদু ভাই বড় হয়েছে। দাদু ভাই তুমি অন্তপুরে যাও।
দাদু ভাই চলে গেছে।
দাদু ভাইয়ের জন্য একটা দুষ্টু মিষ্টি দিদি ভাইয়ের দরকার ছিল।
ও দিদি ভাই, তোমার ফুটাটা দাও না গো, সেনাটার ঘরে দেখাবো।
ও পণ্ডিত মশাই, আপনি ঠিক করে বলেন, ফুটা নয় বলুন ফটো ফটো।
কেন বাবা? দিদি ভাই তো কালকে উঠিয়ে তো তুলছিল।
আরে উডিও না স্টুডিও। শুনুন শুনুন শুনুন, আপনি প্রথমে যাবেন পাঁশকুড়া, তারপরে যাবেন তমলুক, তারপরে যাবেন কোলাঘাট, তারপরে যাবেন কামারচন্ডী, তারপরে যাবেন বর্ধমান, তারপরে যাবেন উজানিনগর, আর যাবেন মিঠুরিনগর।
ঠিক আছে, তারপরে তারপরে
যেখানে যেখানে ব্যাঙের সম্পর্ক রয়েছে সেখানে সেখানে খুঁজলেই মেয়ে পাওয়া যাবে।
ও নাড়া, এত দূর আমাকে যেতে হবে?
হবে।
তবে নাড়া এক বান্ডেল দিবি। ও নাড়া দে না একটা বিড়ি রে নাড়া, নাড়া রে দে না একটা বিড়ি, আমি কালকে কালকে চলে যাবো সাহিবের বাড়ি। দাদা দে না একটা বিড়ি রে নাড়া, দে না একটা বিড়ি, কালকে কালকে চলে যাবো সাহিবের বাড়ি। দাদা
ঠাকুর চলো ধীরে ধীরে, ঠাকুর চলো ধীরে ধীরে, কোলাঘাটে কিনে দেব বেতলাইয়ের বিড়ি। ঠাকুর চলো ধীরে, কোলাঘাটে দেব বেতলাইয়ের বিড়ি।
বাবাজি তোমাদের গ্রামে পাওয়া যাবে? বাবাজি কি নেই গো? বাবাজি দুধ তো আমার বউয়ের দুধ, আমি তো সবাই করে রেখেছি। বাবাজি তোমাদের ঘরে পাওয়া যাবে না? বাবাজি গরুরা দু আট বছর দু সারা বাছুর দেখি বাছুর। বাবাজি দু আট বছরই তোর নেই, বিয়ে করব। এই শালা কেন রে? আরে আমি কি বিয়ে করব? ওই যে চাঁদ সদাগরের ছেলে বিয়ে করবে, তার জন্য একটা পাত্রী সন্ধানে এসেছি। বাবাজি বাবা সময়টা দিবি কখন?
বাবাজি আপনি কে?
আপনি কি ফাঁকা মাঠে গোল করেছেন?
না বাবাজি বল, বাবাজি ওরা আমি ওই যে কলা চাপায় পা পড়ে গিয়ে বিগড়ে গেছি তো, তাই জন্য ওরা হাসছে।
ওরা হাততালি মারছে কেন? আপনাকে বাঁচাতে গিয়ে আমিও পিছলে গেলাম।
বাবাজি আপনি কেন পিছলে গেলেন?
ওনাদেরকে একটু দুধ খাইয়ে দেন, ওরা অনেক হাততালি মারছে কষ্ট করছে।
বাবাজি ওরা দুধ খেয়ে পেট ভরে গেছে।
সত্যি?
হ্যাঁ
তা আপনি কে?
বাবাজি আমার নাম, বাবাজি আমি হনুমান নয়, আমার নাম দনার্দন।
আরে ধনের ধন।
বাজে সেনা, আমার নাম ধনার্ধন না, আমার নাম দনার্দন।
আরে লালুদা,
আরে সারা ধনের ধন নয়, আমার নাম দনার্দন।
কি?
দনার্দন।
তা এখানে কি মনে করি?
বাবাজি জাতিতে ব্রাহ্মণ, মাঝে মাঝে মধ্যস্থ করি।
ব্রাহ্মণ।
বাবাজি ওই মিছরিনগরে সাই সদাগরের বাড়ি কত দূর?
এটাই মিঠাইনগরের সাই সদাগরের বাড়ি।
বাবাজি আপনি ওনাকে চিনেন?
বিলক্ষণ চিনি।
তাহলে বাবাজি ওনাকে একটু ডেকে দেন না।
কি করবেন?
বাবাজি ওনাকে একটু কিছু প্রশ্ন করব।
আপনার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে সাই সদাগর, বলুন কি বলবেন?
বাবাজি আপনি সাই সদাগর?
হ্যাঁ হ্যাঁ, আমি।
নমস্কার, নমস্কার, বিসর্গ সর চন্দন।
গায়ে উঠে পড়ছেন কেন? পঞ্চাশ টাকা দিয়ে গায়ে গায়ে কিনে দূরে দূরে থাক, দূরে দূরে থাক।
বাবাজি আপনি তাহলে সাই সদাগর?
আমি সাই সদাগর।
বাবাজি আপনাকে একটা কথা বলবো?
বলুন।
বাবাজি লোক মুখে শুনে এলাম আপনার বাড়িতে নাকি দুয়ার বছরই কন্যা আছে।
রয়েছে, সুপাত্র ভাবে পাত্রস্থ করতে পারছি না।
তবে বাবাজি আপনার কন্যাটাকে দেখান না, একটু করে নিব।
কি
বাবাজি আপনার কন্যাকে একটু করব।
জোর লাগি ঠাকুর মশাই, আপনি পড়ে গেলেন কেন?
কলা চাপায় পা পড়ে গেছে না বিগড়ে গেছি।
অরিজিনাল, আজকে অরিজিনাল।
বাবাজি
তা আমার মেয়েকে করবেন বলেছিলেন।
হ্যাঁ বাবাজি আপনার কন্যা।
একটু ডাকুন বাবাজি, কিছু প্রশ্ন করব।
কি করবেন? পড়ে গেল, লাগছে নাকি?
না বাবাজি, লাগলে তো ব্যথা হয়।
তাই লাগেনি তো?
হ্যাঁ বাবাজি, আপনার কন্যাকে ডাকুন।
বেশ, তাই ডাকছি, আপনি অপেক্ষা করুন। কোথায় রে মা বেহুলা? ওরে মা বেহুলা, আয় মা আয়, আজ তুই নতুন বস্ত্র পরিধান করেছিস, শীঘ্র করে আয় রে মা, শীঘ্র করে আয়।
আমায় ডেকেছ পিতা?
হ্যাঁ রে মা, ইনি ঘটক ঠাকুর মহাশয়কে প্রণাম করো।
ঠাকুর মশাই গো, তব চরণে প্রণাম হই।
আয়েক মান ভব, সুখে থাকো। কচির মা হলে মাই প্রস্তুতের বোতল দিয়ে।
ঠাকুর মশাই, আমার কন্যার মায়ের প্রস্তুতের বোতল প্রয়োজন নেই।
বাবাজি আপনি বাড়ির ভিতরে চলে যান।
কেন?
বাবাজি আপনার সামনে তো আপনার কন্যাকে করা যাবে না।
কি
বাবাজি আপনার সামনে আপনার কন্যাকে করা যাবে না। আপনার কন্যা বাবাজি লজ্জা পাবে।
আজ আপনার করার যন্ত্র থেতো করব।
বাবাজি সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি যাও। বাবাজি সকাল হয়ে গেলে বাবাজি
আমার কন্যাকে কি করবেন?
বাবাজি কিছু প্রশ্ন করব।
বেশ, তাই করুন। আপনার জলযোগের আয়োজন কি করব?
বাবাজি বেশি কিছু করবেন না, এক বস্তা সুটি কিনে নিয়ে এসে নদীতে ফেলে দেবেন।
নদীতে।
হ্যাঁ, ভূতা হয়ে গেলে উপর দিকে পা করে নিচের দিকে মুখ করে হাবড়ি দেবে।
বেশ, তাই আমি করে দিচ্ছি।
বাবাজি আপনি চলে যান। না বাবাজি, মেয়েটার নিচটা দেখো। না বাবাজি, নিচটা দেখো। বলি ও বাবা, তোমার কাপড়টা একটু তুলো না।
পিতাকে ডাকবো?
কেন মা, কেন কেন?
আপনি তুলতে বলছেন কেন?
দেখো মা, তোমার কাপড়টা যেমন তুলি রাখতো, নিচটা দেখতে পাইনি।
কি দেখবেন নিচে?
মা গো, তোমার গায়ে গোবর আছে না?
এই দেখুন।
বলি ও গো মা, জলদি তুমি খাও।
কি হয়েছে?
তা তোমার নামটা কি গো?
নাম কি মোর বেহুলা সুন্দরী ও বেহুলা নাচনি।
মা গো, তুমি তো আমায় শরবত দিলে না, টাঙ্কির বোতলে দুধ ভরা আছে, তুমি খাবে?
না,
মা আমি একটু খাই, গলাটা শুকনা হয়ে গেছে। বলি ও গো মা, তোমার নামটা কি?
নাম কি মোর বেহুলা সুন্দরী ও বেহুলা নাচনি।
আচ্ছা মা গো, তোমার দুটো নাম কেন হলো?
বাল্যকাল থেকে আমি দেখতে শুনতে ভালো, এই নামটি মোর বেহুলা সুন্দরী, নৃত্যকলায় পারদর্শী, তাই তো পিতা মোর আদর করে নাম রেখেছি বেহুলা নাচনি।
মা গো, তুমি নাচতে জানো? মা তুমি গাইতেও জানো? মা তুমি আমার মতো করতে পারবো?
আপনার মতো পারবো না।
ও মা, আমার কত ছাত্র ছাত্রী আছে জানো?
কত
আমার এই হেডমিতা কালকে সকালবেলা কি গান করছিল জানো?
কি গান করেছি বলুন।
মা গো, তোমায় আমি বলবো, ওগো তোমাকে দিয়ে আমি, তোমাকে দিয়ে আমি ওগো ধরে রাখতে পারলাম না। বেহুলাই ও বেহুলাই একটা চুমা দাও না, বেহুলাই ও বেহুল একটা চুমা দাও না, বেহুলাই ও বেহুল একটা চুমা দাও না, বেহুলাই ও বেহুল একটা চুমা দাও না। আজ তোমারই রূপের জ্যোতি বয়েছে সাগরে গো, ওই সাগরে আমি সাঁতার কেটে যাব গা। আজ তোমারই রূপের জ্যোতি বয়েছে সাগরে গো, ওই সাগরে আমি সাঁতার কেটে যাব গা। তোমারই প্রেমে আমি, তোমারই প্রেমে আমি পাগল হয়ে যাব গো, যাব গো। বেহুলাই ও বেহুলাই একটা চুমা দাও গো, বেহুলাই ও বেহুলাই একটা চুমা দাও গো। আজ তোমারই রূপের জ্যোতি বয়েছে আগুন গো, ওই আগুনে আমি জ্বলে পুড়ে মরি গো। আর তোমারই রূপের জ্যোতি বয়েছে আগুন গো, ওই আগুনে আমি জ্বলে পুড়ে মরি গো। তোমারই প্রেমে আমি, তোমারই প্রেমে আমি পাগল হয়ে যাব। হায় হায় বেহুলাই ও বেহুলাই একটা চুমা দাও গো বেহুলাই একটা তোমা দাও গো বেহুলাই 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 বেহুলাই একটা তোমা দাও গো বেহুলা।